বেশ কিছুদিন আগে ছাদে আম্মু মিষ্টি আলু শাক লাগিয়েছিল, আর ওই শাকগুলো এত সুন্দরভাবে ঝাঁকিয়ে হয়েছে দেখেন, মানে এত সুন্দর লাগতেছিল। তো ভাবলাম যে আজকে এগুলো হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর এই রেসিপিটা কিন্তু আমার না, আম্মু। তো আম্মু বলতেছিল আর কি যে এই শাকগুলো দিয়ে মাছ রান্না করলে নাকি অনেক বেশি মজা লাগে। আর আমি যে মাছটা দিয়ে রান্না করবো সেটা হচ্ছে নলা মাছ। আর এখানে হচ্ছে আমি একটা বেগুন আর হচ্ছে একটা আলুও দিচ্ছি। তো আম্মু আর কি সব কেটে কেটে রাখতেছিল, আম্মু বলে বলে দিচ্ছিলো, আমি আর কি রান্না করতেছিলাম। আর এখানে হচ্ছে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, আমি এখানে তেল তারপরে পেঁয়াজ ভাজাভাজি করে দেন হচ্ছে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো এই তো ভাজাভাজি করে দেন হচ্ছে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি এখানে কিছুটা পানি দিয়ে তারপরে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আর কি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এই শাকটা আমি হচ্ছে আগে এইভাবে করে খেয়েছি, কিন্তু মাছ দিয়ে কখনো রান্না করে খাইনি। আর এই রেসিপিটা কিন্তু আমি জানি না, আম্মু আর কি বলে বলে দিচ্ছিলো, আম্মু বলতেছিলো এইভাবে রান্না করলে নাকি অনেক বেশি ভালো লাগে। সে নাকি খেয়েছিল আগে, বাট আমি কখনো খাইনি এইভাবে করে। তো আমি ভাবলাম যে তাহলে আমি রান্না করব। তো এই তো দেখেন গুঁড়া মশলাগুলো কিন্তু একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে যে আলু আর বেগুনটা মানে আম্মু কেটে রেখে রেখেছিলো আর কি, সেগুলো আমি এখানে দিয়ে দিব। তো এটা ভালো করে একটু মশলাতে কষিয়ে নিব। তো এটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত আলু আর বেগুনটা সেদ্ধ না হয়। তো এটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আম্মু হচ্ছে শাকগুলো ধুয়ে কেটে রেখে মানে রাখতেছিল আর কি সাইডে। তো এই তো দেখেন এটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলু আর বেগুনটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে ওই শাকগুলো এখানে দিয়ে দিব। দেখেন শাকগুলো আম্মু কেটে রেখেছিল, আর শাকের কালারটা এত সুন্দর লাগতেছিল, আমি প্রথম থেকে মানে লাস্ট অবধি শুধু আমি শাকের কালারটা দেখতেছিলাম। এই শাকের কালারটা না একদম চেঞ্জ হচ্ছিল না, মানে প্রথম থেকে একদম শাকের কালারটা শেষ অবধি ওই রকমই ছিল। তো দেখেন আপনারাই দেখেন মানে এত সুন্দর লাগতেছিল শাকের কালারটা। আর এই শাকটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। আর হচ্ছে নিজের হাতে কিছু লাগিয়ে সেটা যদি ভালো করে হয়, যে কোনো সবজি হোক শাক হোক, এগুলো হলে না এটা দিয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখেন আমি শাকগুলো ভালো করে একটু কষিয়ে নিয়েছি আর বেগুন আর আলুর সাথে। আর আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে আমি ভয়েস দিতেও পারতেছি না, এত বেশি কষ্ট লাগতেছে আমার। তো দেখেন শাক আর শাকটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটো দিয়ে ভালো করে একটু বলক নিয়ে আসবো। যখন বলক চলে আসবে তখন হচ্ছে আম্মু আবার সাইডে মাছগুলো ভেজে রেখেছিল, সব কয়টা মাছ ভেজে রেখেছিল। তারপর আমি যখন এটা বলক চলে আসবে তখন এই যে মাছগুলো আমি হচ্ছে উপরে দিয়ে দিব। আর কালারটা দেখেন একদম প্রথম থেকে শেষ অবধি কালারটা একটুও চেঞ্জ হয়নি, এত সুন্দর লাগছে, মানে কালারটা দেখেই মনে হচ্ছে যে এটা অনেক বেশি মজা লাগবে। তো এটা আসলে অনেক বেশি মজা ছিল। আমি জানি না আপনারা কারা কারা খেয়েছেন, বাট এটা হচ্ছে সত্যি অনেক মজা হয়েছিল। আপনারা কিন্তু ইচ্ছে করে এভাবে করে রান্না করে খেতে পারেন। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্টে বলে যাবেন। আর এটা হচ্ছে ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে ঠিক তখন আমি নামিয়ে ফেলবো। তো দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক।